আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে গিয়েছেন, সংশোধন করতে গিয়ে দেখছেন আপনার জন্ম নিবন্ধনের সাবমিট করার পূর্বে একটি নাম্বার অ্যাড করা, এই নাম্বারটি কার আপনি জানতে পারতেছেন না। অথচ এই নাম্বারটিতে আপনি ওটিপি পাঠানোর পর ওই ওটিপি যদি আপনি দেন, 6 ডিজিটের কোড নাম্বারটা দেওয়ার পর কিন্তু আপনি জন্ম নিবন্ধনটা সাবমিট করতে পারবেন। কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বারটি সম্পূর্ণ সুকর না করাতে আপনি এটা বুঝতে পারতেছেন না এই জন্ম নিবন্ধন নাম্বারে এই মোবাইল নাম্বারটি কার। তো এটার সমাধান কি, এটা কিভাবে সমাধান করবেন, নাম্বারটা কিভাবে পরিবর্তন করবেন, সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এটি করার জন্য আপনাকে সরাসরি একটা দরখাস্ত করতে হবে। তো দরখাস্তটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দরখাস্তটা হচ্ছে বরাবর উপজেলা নির্বাহী অফিসার, তারপর হচ্ছে পুটিয়া রাজশাহী, বা আপনাদের উপজেলার নাম, উপজেলা এবং জেলার নাম নেবেন। বিষয়টা হচ্ছে জন্ম নিবন্ধন মোবাইল নাম্বার পরিবর্তনের জন্য আবেদন, বিষয়টা হচ্ছে এটা। আর হচ্ছে জনাব সবিনয় নিবেদন, এই যে আমি, আপনার নিজের নাম হবে, তারপর পিতার নাম, তারপর হচ্ছে মাতার নাম, তারপর হচ্ছে আপনি যে জন্ম নিবন্ধন নাম্বারটা মোবাইল নাম্বার পরিবর্তন করবেন সেই জন্ম নিবন্ধন নাম্বার, দেন জন্ম তারিখ, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার, তারপর হচ্ছে গ্রাম, ডাকঘর, ইউনিয়ন, তারপর হচ্ছে আমার জন্ম নিবন্ধন সংশোধন করার পূর্বে ব্যবহৃত মোবাইল নাম্বার পরিবর্তন করে নতুন মোবাইল নাম্বার। তো এখানে নতুন মোবাইল নাম্বার অ্যাড করার জন্য যে নাম্বারটা, এটা আপনার এখানে দিতে হবে। তারপর সংযোজন করা একান্ত প্রয়োজন। তারপর হচ্ছে বিদায় জনাব, আমার জন্ম নিবন্ধন পূর্বে ব্যবহৃত মোবাইল নাম্বার পরিবর্তন করে নতুন মোবাইল নাম্বার সংযোজন করতে আপনার একান্ত মর্জি হয়। তারপর হচ্ছে এখানে সংযুক্তি। তো সংযুক্তিটা এখানে কি দিবেন, সংযুক্তিটা হচ্ছে জন্ম নিবন্ধনের ফটোকপি দিবেন। তারপর হচ্ছে এদিকে নিবেদক, তো নিবেদক হচ্ছে নিজের স্বাক্ষর হবে, দেন তারিখ হবে। তো এটা কার বরাবর আপনার করতে হবে, তো এটা করতে হবে উপজেলা নির্বাহী অফিসার, আপনাদের ইউনু স্যারের বরাবর এই দরখাস্তটা করে আপনি সংযুক্তি আপনার জন্ম নিবন্ধনটা নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের বরাবর জমা দিতে হবে। জমা দিলে কিন্তু আপনি এই জন্ম নিবন্ধনের মোবাইল নাম্বারটা পরিবর্তন করে ফেলতে পারবেন। আর যদি এটা আপনারা না করতে পারেন, এ বিদায় সিক্রেট একটা বিষয়, জন্ম নিবন্ধন মোবাইল নাম্বার পরিবর্তন করতে গেলে আমার ভিডিওর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমি এটার সমাধান করে দিতে পারবো। তো আর যাদের এই ফরম্যাটটা, খালি ফরম্যাটটা লাগবে, জন্ম নিবন্ধন পরিবর্তনের জন্য খালি ফরম্যাটটা লাগবে, তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। শুধুমাত্র আপনারা এখানে হাতের কলমে লিখে আপনারা শুধু জমা দিলেই আপনাদের উপজেলা নির্বাহী অফিসারের বরাবর ইউনু স্যারকে আপনি জমা দিয়ে কিন্তু এটা সমাধান করে নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এটাই, এটা বাদে আপনারা কিন্তু এটা সমাধান করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।